আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আরবি ভাষার ভিডিওটি হচ্ছে গিয়ে আমরা কিভাবে আমাদের প্রেম ভালোবাসা কিভাবে প্রকাশ করব কিংবা আমাদের যে রোমান্টিক ব্যাপারগুলো আছে এগুলা কিভাবে আমরা এক্সপ্রেশন দিব সে উপর টপিক। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন বন্ধুরা। আন্তি জামিলা মানে তুমি অনেক সুন্দর। যদি মহিলা হয় তাহলে বলবেন যে আন্তি জামিলা মানে তুমি অনেক সুন্দর বা তুমি খুবই সুন্দর। আন্তি জামিলা। আন্তা ওয়াসিম মানে তুমি খুব সুদর্শন। আন্তা ওয়াসিম মানে তুমি খুব সুদর্শন। আন্তা দেখিউঞ্জ জিদ্দান মানে আপনি খুব স্মার্ট বা আপনি খুব জেন্টেল। আন্তা দেখিউঞ্জ জিদ্দান মানে আপনি খুব স্মার্ট বা আপনি খুব জেন্টেল। আন্তি দেকিয়াতুন জিদ্দান, আন্তি দেকিয়াতুন জিদ্দান মানে আপনি খুব স্মার্ট। যদি মহিলা হয় তাহলে আন্তি দেখিয়াতুন জিদ্দান মানে আপনি খুব স্মার্ট। আর যদি পুরুষ হয় তাহলে আন্তা দেখিউঞ্জ জিদ্দান মানে আপনি খুব স্মার্ট। হুব মানে ভালোবাসা, হুব মানে ভালোবাসা। ওহিব্বু কি মানে আমি তোমাকে ভালোবাসি। ওহিব্বু কি মানে আমি তোমাকে ভালোবাসি। যদি মহিলা হয়ে থাকে তাহলে ওহিব্বু কি বলতে হবে। আর ওহিব্বুকা মানে আমি তোমাকে ভালোবাসি, এটা পুরুষ হলে। ওহিব্বুকা হচ্ছে গিয়ে পুরুষের ক্ষেত্রে, আর মহিলা হলে বলতে হবে ওহিব্বুকি। ইস্তাক্তু ইলাইকি মানে আমি তোমাকে মিস করি। ইস্তাক্তু ইলাইকি মানে আমি তোমাকে মিস করি মহিলা হলে। ইস্তাক্তু ইলাইকা আমি তোমাকে মিস করি। ইস্তাক্তু ইলাইকা আমি তোমাকে মিস করি পুরুষ হলে বলতে হবে এই কথা। হাবিবাতি মানে আমার ভালোবাসা বা আমার জান, আমার প্রাণ। যদি মহিলা হয় তাহলে হাবিবাতি মানে আমার ভালোবাসা। হাবিবি পুরুষ হলে বলবেন আমার ভালোবাসা, হাবিবি। লা মুস্তাকিলা মানে কোনো সমস্যা নাই। লা মুস্তাকিলা মানে কোনো সমস্যা নাই। বিশু আহ মানে দ্রুত বা তাড়াতাড়ি। বিশু আহ মানে দ্রুত কিংবা তাড়াতাড়ি। বিশুর আহ মানে দ্রুত বা তাড়াতাড়ি। বিশু আহ মানে দ্রুত বা তাড়াতাড়ি। ওরিদু আন ওসাইদাকা মানে আমি তোমাকে সাহায্য করব বা আমি তোমাকে হেল্প করব। ওরিদু আন ওসাইদাকা। মাতার মানে এয়ারপোর্ট বা বিমানবন্দর। জওয়াজ সফর মানে পাসপোর্ট। জওয়াজ সফর মানে পাসপোর্ট। তাসকেরা মানে টিকিট। তাসকেরা মানে টিকিট।
তাশিরা মানে ভিসা, তাশিরা মানে ভিসা। আমতিয়া মানে লাগেজ, আমতিয়া মানে লাগেজ বা লাগেজ ব্যাগ। তাফতিশ আমনি মানে সিকিউরিটি চেক, তাফতিশ আমনি মানে সিকিউরিটি চেক। তৈরা মানে বিমান, তৈরা মানে বিমান। ইতলা মানে উড্ডয়ন করা বা উপরে উঠা, ইতলা মানে উড্ডয়ন করা, ইতলা মানে উড্ডয়ন করা। তৈয়ার মানে পাইলট, তৈয়ার মানে পাইলট। মুতিফা তৈয়ারান মানে বিমানবালা, মুতিফাত তৈরান মানে বিমানবালা। মাকাত মানে সিট, মাকাত মানে সিট। ওয়াজবাহ মানে খাবার, ওয়াজবাহ মানে খাবার। অহেদ অনুস মানে দের, অহেদ অনুস মানে দের। তামানিন মানে আশি, তামানিন মানে আশি। নুস মানে আধা, নুস মানে আধা। সফর মানে জিরো, সফর মানে জিরো। এটা হচ্ছে গিয়ে বন্ধু সংখ্যার জিরো। আশা রা আ মানে দশ, আশা রা আ মানে দশ। ইস রিন মানে বিশ, ইস রিন মানে বিশ। তালাতিন মানে ত্রিশ। আরবাইন মানে চল্লিশ। খামসিন মানে পঞ্চাশ। সিত্তাইন মানে ষাট। সাবাইন মানে সত্তর, সাবাইন মানে সত্তর। তামানিন মানে আশি। তিসাইন মানে নব্বই, তিসাইন মানে নব্বই। মিয়া মানে একশো, মিয়া মানে একশো। আলফ মানে হাজার, আলফ মানে হাজার। মিল উন মানে মিলিয়ন, মিল উন মানে মিলিয়ন। মিলিয়ার মানে বিলিয়ন, মিলিয়ার মানে বিলিয়ন। ওয়াগাফ মানে থামো, ওয়াগাফ মানে থামো। শিনো মুশকিলা মানে কি সমস্যা, শিনো মুশকিলা মানে কি সমস্যা। মেতারুহ ইনতা মাহাল, কেউ যদি প্রশ্ন করে মেতারুহ ইনতা মাহাল মানে আপনি দোকানে কখন যাবেন, এটা আরবিতে বলতে হবে মেতারুহ ইনতা মাহাল। মান আন্তা আপনি কে, মান আন্তা আপনি কে। বন্ধুরা আজকের আরবি ভাষা শিক্ষার ক্লাসটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি বন্ধুরা কিছুটা আপনাদের উপকার এসে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওয়েট করুন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।